Part of স্পিচকে আরবিতে কালিমা বলা হয়, বাংলায় যাকে পদ বলা হয়। আপনার যদি ইংলিশ জানা থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই আরবিটাও শিখতে পারবেন। তো আমরা এখন দেখি যে পার্ট অফ স্পিচের বাংলা অর্থ কি। দেখেন, পার্ট শব্দের বাংলা অর্থ হচ্ছে অংশ, অফ শব্দের বাংলা অর্থ হচ্ছে এর, স্পিচ শব্দের বাংলা অর্থ হচ্ছে বাক্য। তাহলে অর্থ হচ্ছে যে অংশ এর বাক্য। দেখেন, শুনতে কিন্তু খুব ভালো শোনা যাচ্ছে না, কিন্তু আপনি যদি বলেন যে বাক্য এর অংশ, এখন কিন্তু শুনতে খুব ভালো শোনা যাচ্ছে। একটি বিষয় মনে রাখবেন যে দুইটি শব্দের মাঝখানে যদি প্রিপোজিশন অফ আসে তাহলে আপনি উল্টা দিক থেকে অর্থ করবেন। একটি উদাহরণ দেখেন যে বলা আছে হেড অফ পেন। হেড শব্দের বাংলা অর্থ হচ্ছে মাথা, অফ শব্দের বাংলা অর্থ হচ্ছে এর, পেন শব্দের বাংলা অর্থ হচ্ছে কলম। তাহলে অর্থ হচ্ছে মাথা এর কলম। দেখেন, শুনতে কিন্তু খুব ভালো শোনা যাচ্ছে না, কিন্তু আপনি যদি বলেন যে কলম এর মাথা, এখন কিন্তু শুনতে খুব ভালো শোনা যাচ্ছে। তাহলে দুইটি শব্দের মাঝখানে যদি প্রিপোজিশন অফ আসে তাহলে আপনি উল্টা দিক থেকে অর্থ করবেন। তাহলে পার্ট অফ স্পিচের বাংলা অর্থ হচ্ছে বাক্য এর অংশ। এখানে দেখেন যে একটি সেন্টেন্স, একটি বাক্য লেখা আছে, সেটি হলো যে he is a student. এখানে হি হচ্ছে বাক্য এর একটি অংশ, সুতরাং হি হচ্ছে একটি পার্ট অফ স্পিচ। আর পার্ট অফ স্পিচকে আরবিতে কালেমা বলা হয়, বাংলা ব্যাকরণে যাকে পদ বলা হয়। ইজ হচ্ছে বাক্য একটি অংশ, সুতরাং হি হচ্ছে একটি পার্ট অফ স্পিচ, হি হচ্ছে একটি কালেমা, হি হচ্ছে একটি পদ। এ হচ্ছে বাক্যের একটি অংশ, সুতরাং এ হচ্ছে একটি পার্ট অফ স্পিচ, এ হচ্ছে একটি কালেমা, এ হচ্ছে একটি পদ। স্টুডেন্ট, স্টুডেন্ট শব্দটি বাক্যের একটি অংশ, এটি একটি পার্ট অফ স্পিচ। আরবিতে একে কালেমা বলতে পারি, বাংলায় একে পদ বলতে পারি। একইভাবে I am a teacher, এখানে আই শব্দটি বাক্যের অংশ, এম শব্দটি বাক্যের অংশ, এ শব্দটি বাক্যের অংশ, আর টিচার শব্দটি বাক্যের অংশ। বাক্যের প্রত্যেকটা আলাদা আলাদা অংশ হচ্ছে এক একটা করে পার্ট অফ স্পিচ। আরবিতে একে কালেমা বলা হয়, বাংলায় যাকে পদ বলা হয়। Arbi উদাহরণ দেখেন যে বলা আছে দরাবা জাইদুন খালিদান। এখানে দরাবা শব্দটি বাক্যের একটি অংশ, জাইদুন শব্দটি বাক্যের অংশ, খালিদান শব্দটি বাক্যের অংশ। বাক্যের আলাদা আলাদা প্রত্যেকটা অংশ হচ্ছে এক একটা করে পার্ট অফ স্পিচ। আরবিতে একে কালেমা বলা হয়, বাংলায় যাকে পদ বলা হয়। সুতরাং দরাবা শব্দটি একটি কালেমা, জাইদুন শব্দটি একটি কালেমা, খালিদান শব্দটি একটি কালেমা। আবার বলা হয়েছে যে ইন্না জাইদান গনিয়ুন। ইন্না শব্দটি হচ্ছে বাক্যের একটি অংশ, জাইদান শব্দটি বাক্যের একটি অংশ, গনিয়ুন শব্দটি বাক্যের একটি অংশ। সুতরাং এখানে ইন্না শব্দটি একটি কালেমা, জাইদান শব্দটি একটি কালেমা, গনিয়ুন শব্দটি একটি কালেমা। তো আমরা এর এখন সংজ্ঞা দেখি। বলা হয়েছে যে বাক্যের অন্তর্গত প্রত্যেকটা অর্থবোধক শব্দকে ইংলিশে পার্ট অফ স্পিচ বলে, বাংলায় পদ বলে, আরবিতে কালেমা বলে। এখন আমরা এর প্রকারভেদগুলো দেখব।
ইংলিশে পার্ট অফ স্পিচ হচ্ছে 8 প্রকার, আরবিতে কালিমা হচ্ছে 3 প্রকার, আর বাংলায় পদ হচ্ছে 5 প্রকার। এখন দেখবো এগুলোর মধ্যে সাদৃশ্য বা মিল কোথায় রয়েছে। আরবিতে যে কালিমা 3 প্রকার রয়েছে সেগুলো হলো 1 নম্বরে ইসিম, 2 নম্বরে ফেল, 3 নম্বরে হচ্ছে হরফ। ইংলিশে যে 8 প্রকার পার্ট অফ স্পিচ রয়েছে এর মধ্যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এই চারটার সাথে Arbi ইসিমের মিল রয়েছে। আবার বাংলায় যে পদ 5 প্রকার রয়েছে এর মধ্যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এই 3 প্রকার পদের সাথে Arbi ইসিমের মিল রয়েছে। এরপর ভার্বের সাথে আরবির ফেলের মিল রয়েছে এবং ক্রিয়ার সাথে Arbi ফেলের মিল রয়েছে। প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন এই তিনটার সাথে Arbi হরফের মিল রয়েছে, অব্যয়ের সাথে Arbi হরফের মিল রয়েছে। এখন আমরা এর সংজ্ঞাগুলো দেখব। ইসিম, ফেল, হরফ আপনি কিভাবে সহজেই বের করতে পারবেন। তো এখানে যে সংজ্ঞাগুলো উপস্থাপন করা হয়েছে এগুলো যদি আপনি কোনো পরীক্ষার খাতায় লেখেন তাহলে খুব ভালো মার্ক অর্জন করতে পারবেন না। এই সংজ্ঞাগুলো শুধু বোঝার ক্ষেত্রে এখানে ব্যবহার করা হয়েছে। আপনি পরীক্ষার খাতায় এসএম, ফেল এবং হরফের সংজ্ঞা লিখতে গেলে কোনো ভালো বই থেকে জেনে নেবেন। এখন দেখেন যে ইসিম আমি কিভাবে সহজে চিনতে পারবো। যে শব্দ দ্বারা কোনো কিছুর নামকে বোঝায় তাই হচ্ছে এসএম। যেমন জাইদুন শব্দটি দ্বারা নাম বোঝাচ্ছে, সুতরাং জাইদুন শব্দটি একটি এসএম। মাসজিদুন শব্দটি একটি এসএম। মাদ্রাসাতুন শব্দটি দ্বারা নাম বোঝাচ্ছে, সুতরাং মাদ্রাসাতুন শব্দটি একটি এসএম। কিতাবুন শব্দটি দ্বারা নাম বোঝাচ্ছে, সুতরাং কিতাবুন শব্দটি এসএম। কলামুন শব্দটি একটি এসএম। সাজারতুন শব্দের অর্থ হচ্ছে গাছ, এটি নাম বোঝাচ্ছে, সুতরাং সাজারতুন শব্দটি একটি এসএম। পৃথিবীতে যত কিছুর নাম রয়েছে সবগুলো নাম হচ্ছে এসএম। তো আশা করি আপনি সহজেই এসএম বের করতে পারবেন। এরপর হচ্ছে ফেল। যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাই হচ্ছে ফেল। উদাহরণ দেখেন যে নাসরা মানে সে সাহায্য করলো, সাহায্য করা একটি কাজ, সুতরাং নাসরা শব্দটি একটি ফেল। জাহাবা মানে সে গেল, যাওয়া একটি কাজ, সুতরাং জাহাবা শব্দটি একটি ফেল। একইভাবে হাসিবা মানে সে ধারণা করলো, কলা মানে সে বলল, সামিয়া মানে সে শুনলো, জালাসা মানে সে বসলো, যা মানে সে আসলো। এগুলো এক একটা করে ফেল। যে শব্দ দ্বারা কোনো কাজ করা হওয়া বোঝায় সেটাই হচ্ছে ফেল। তো আশা করি আপনারা সহজে ফেল বের করতে পারবেন। এরপর হচ্ছে হরফ। তো এর আগে দেখলাম যে শব্দ দ্বারা কোনো কিছুর নামকে বোঝায় সেটা হচ্ছে এসএম, যে শব্দ দ্বারা কোনো কাজ করা হওয়া বোঝায় সেটাই হচ্ছে ফেল। এখন যে বাকি আছে হরফ, এর সংজ্ঞা হচ্ছে যে শব্দ দ্বারা কোনো নাম বোঝায় না আবার কাজও বোঝায় না তাই হচ্ছে হরফ।
যেমন দেখেন, মিন মানে হচ্ছে হতে। এই মিন শব্দটির অর্থ হতে। এই হতে শব্দটি দ্বারা কোনো নামও বোঝাচ্ছে না, আবার কোনো কাজও বোঝাচ্ছে না। সুতরাং মিন শব্দটি একটি হরফ। ইলা মানে হচ্ছে দিকে, ফি মানে হচ্ছে মধ্যে, আলা মানে হচ্ছে উপরে, ইন্না মানে হচ্ছে নিশ্চয়ই। এই শব্দগুলো দ্বারা কোনো নামও বোঝাচ্ছে না, আবার কোনো কাজ করা হওয়াও বোঝাচ্ছে না। সুতরাং এই শব্দগুলো হচ্ছে হরফ। সহজে মনে রাখবেন, যে শব্দ দ্বারা কোনো কিছুর নামকে বোঝায় সেগুলো হচ্ছে এসএম, যে শব্দ দ্বারা কোনো কাজ করা হওয়া বোঝায় সেগুলো হচ্ছে ফেল, আর যে শব্দ দ্বারা কোনো নামও বোঝায় না, কাজও বোঝায় না, সেগুলো হচ্ছে হরফ।